Vakratunda Mahakaya Suryakoti Samaprabha Nirvignam Kurume Deva Sarvakaryeshu Sarvada. নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে বুধবার অর্থাৎ গণেশ বার। তো আজকে গানু ভাইয়ের জন্য বানিয়েছিলাম মোদক এবং তার সঙ্গে আরও বেশ কিছু ফল প্রসাদ তো ছিলই, সুজি ছিল, মালপোয়া ছিল, এসব আজকে নিজেদের হাতে আমি আর বোন দুজনে মিলে বানিয়েছিলাম। আর সামনেই রয়েছে গণেশ চতুর্থী। তো আজকের এই ব্লগটার মধ্যে দিয়ে আপনাদেরকে আমি দেখাতে চলেছি মোদক বানানোর রেসিপি। আর মোদক ছাড়া তো গানু ভাই খুব একটা খুশি হবে না, কারণ গানু ভাইয়ের সবথেকে পছন্দের জিনিস হচ্ছে মোদক। তাই এই ব্লগের মধ্যে দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মোদক, যাতে যারা গণেশ পুজো করেন এই বছরটা যাতে নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন সুস্বাদু মোদক। আমি তো গানু ভাইয়ের জন্য সময় সুযোগ পেলে প্রায়ই মোদক বানাই। তবে আজকের এই মোদকটা বেশ কিছুটা অংশ বোন বানিয়েছে বললেই ভালো হয়, কারণ আমি ওকে বেশ কিছুটা গাইড করে দিয়েছি, তো ওই বলতে গেলে বানিয়েছে। যেহেতু কাজু মাওয়া মোদক হবে তাই প্রথমে বেশ কিছুটা কাজু গুঁড়ো করে নিয়েছিলাম, এলাচ দানা গুঁড়ো করে নিয়েছিলাম, আর একটা বাটিতে কেশর ভেজাতে দিয়েছিলাম, ওটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এরপরে এই পাত্রে একটু ঘি ঢেলে নিলাম, কারণ পুরোটাই ঘিতেই রান্নাটা করা হবে। ঘিটা এই পাত্রে ঢেলেই ঘিটাকে একটু গরম করতে দিলাম, তারপরে এটার মধ্যে দুধ ঢেলে দিলাম। বা দুধ ঢালার পর এই সমানে ওই দুধটাকে নাড়তে থাকবো, মানে দুধটা যাতে আরও ঘন হয়ে ওঠে সেটার জন্য।
এরপরে কি ছিল? দে আমাকে দে।
ধর ধর ধর।
এরপরে কি আছে?
এইভাবে খানিকক্ষণ দুধটা নাড়তে লাগলাম, তারপরে দুধটা খানিকটা ঘন হয়ে যাওয়ার পর এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
দলা দলা যেন না হয়, ভালো করে পাকা।
জানি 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 জানি, বুঝতে পেরেছি।
গুঁড়ো দুধটা ঢালার পর কিন্তু ওই দানা দানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কনস্ট্যান্টলি নাড়তে হবে। তো এবারে খুব একটা বেশি পরিমাণে আমরা করিনি, খুব অল্প পরিমাণেই বানিয়েছিলাম। গণেশ চতুর্থীর সময় তো অনেকটাই বানানো হয়।
দে দে দে, সাইড লাগছে।
তো বোনও প্রথমবার করছে যেহেতু, তো বেশি মানে জিনিস দিতে গেলে ওর অসুবিধা হয়ে যাবে।
কিচ্ছু লাগছে না।
নে, পুরোটা দেবো তো?
করছিলাম তো আমি তখন। হ্যাঁ, ও মাথা পুরোটা দিবি না তো কিসের জন্য রাখবি?
এইভাবে নাড়তে নাড়তে এরপরে দেখো ওই যে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম যে কেশর ভেজানো দুধটা, সেইটা এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো। একটা সুন্দর কালারও হবে এবং একটা সুন্দর গন্ধও আসে। এরপর পরই পরিমাণ মতো চিনি এবং এলাচের দানা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়েছি, তো সেইটা আর ফুটেজের মধ্যে নেওয়া হয়নি। এইবারে সেই প্রথমে গুঁড়ো করে রাখা সেই কাজুর গুঁড়োটা, তো এইবার সেটা এর মধ্যে মেশাবো।
এই তো এঁটে গেছে, কোনো সমস্যা নেই।
বেশ খানিকটা আস্তে আস্তে টাইট হয়ে এসেছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় পর দেখবে এটা প্যানের মধ্যে আর লাগছে না। দেখো খুব সুন্দরভাবে এটা আলাদা হয়ে যাচ্ছে প্যানের থেকে, আর আরামসে এটা তুলে নেওয়া যাচ্ছে। আর শেষ মুহূর্তে একটু ঘি দিয়ে নেব, আর একটু সুন্দর গন্ধ হবে এটার মধ্যে, ভালো লাগবে।
আর না,
এবার দেখো একটা ঘি মাখানো থালার মধ্যে পুরো ডোটাকে ঢেলে নিয়েছি। এবার এটাকে শেপ দেওয়ার চেষ্টা করব। গরম গরম মোটামুটি গরম গরম অবস্থাতেই করার চেষ্টা করব, কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে ওটা শক্ত হয়ে গেলে আর পাকানো যাবে না, যেরকম নাড়ুর ক্ষেত্রেও হয়, তোমরা জানো ভালো করে। আমাদের কাছে মোল্ড রয়েছে, কিন্তু মোল্ডে আমরা কাজটা করলাম না, কারণ আমার মোল্ডগুলো অনেকটা বড় শেপের, আর আজকে অতটা পরিমাণের বানাইনি, যেহেতু ওই মোল্ডের শেপে বানাতে কিছু করতে গেলে আমার আর আজকে পুরোটা পরিমাণে ধরবে না, তো সেই জন্য হাত দিয়েই আজকে দুই বোন মিলে বানিয়েছি, ছোট ছোট বেশ কিছু কয়েকটা বানিয়ে ফেলেছি। ইয়েস, আমাদের মোদক এবার রেডি। এবার বাকিটা গানু ভাই খেয়ে দেখো কেমন হয়েছে। আর এইবারের গণেশ পুজোয় তোমরাও এবার কিন্তু এরকমভাবে বানিয়ে ফেলতে পারো বাড়িতেই মোদক, গণেশজির প্রিয় মোদক। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।